আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আ আজকের ভিডিওটা একটু অন্যরকম। আ আমি হচ্ছে কিছু জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করছি সবাই ভিডিওটি আ পুরোটাই দেখবেন। দেখলে আসলে বুঝতে পারবেন আসলে আমি কেন ইউটিউবিংটা শুরু করলাম অথবা আ এর জার্নিটা আমার এই পর্যন্ত কেমন ছিল। তো এই ছোট জার্নি যদিও, তারপরও আপনাদের সাথে একটু মানে বিষয়টা নিয়ে আলোচনা করার আ ইচ্ছে হলো, তাই হচ্ছে আ ভিডিওটা তৈরি করলাম। আ আসলে আ দেখেন, আমি যখন আ ইউটিউবিং শুরু করি, আ আমার জিমেইল, তারপর হচ্ছে অ্যা ল্যাপটপ, ফোন, যাই বলেন না কেন, যে স্টোরেজ আছে, আমার একটা নেশা হচ্ছে আমি যদি কোথাও ঘুরতে যাই, সেক্ষেত্রে সেখানে গিয়ে ছবি, ভিডিও এগুলা মানে আমার তুলতেই হবে। মানে আমার ঘুরতে যাওয়ার তৃপ্তি হচ্ছে এটা, মানে অ্যা ছবি তোলা। ঠিক আছে? সো আমি যখন এই ছবিগুলো তুলি, তুলতে, তুলতে একসময় আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়। দেন একটা সময় গিয়ে আমি যখন দেখি আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে, তখন অন্য একটা গিয়ে জায়গায় গি- ঘুরতে গেছি, তখন দেখি যে আমার ফোনে স্টোরেজ নাই। তাহলে কি করতে হবে? যে আমার ওগুলা ডিলিট করে দিয়ে তারপর হচ্ছে আমার নতুন করে ছবি তুলতে হবে। তো এই বিষয়টা আমার অনেক বেশি পেইন লাগতো কিংবা আমার অনেক খারাপ লাগতো যে এত সুন্দর করে ছবি তুললাম, এই ছবিগুলো আমার ডিলিট করে ফেলতে হবে। তো এই ছবিগুলো আ আপনারা দেখতে থাকবেন, আমার ফেসবুক আছে, আমার টাইমলাইনে, আমার ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দিব। তো ওই ফেসবুকে আপনি ঢুকলে দেখতে পারবেন যে আমার অনেক ছবি এখানে আছে, মানে ফেসবুকে আমি অনেক ছবি আপলোড দিয়ে রাখছি। তো সেমভাবে আ ভিডিও যখন আমি করি, ভিডিও করার ক্ষেত্রেও আমার এই জিনিসগুলাই হচ্ছে বেশি কাজ করে যে এই ভিডিওগুলো আমি কিভাবে স্টোর করে রাখতে পারি, কিংবা এই ভিডিওগুলো তো একটা সময় আমার ফোন থেকে ডিলিট হয়ে যাবে কিংবা ডিলিট করে ফেলতে হবে। সো কি করা যায়? পরে মনে হলো যে না, দেখি আ এডিট যেহেতু টুকটাক পারি, তো তাহলে এই ভিডিও, এই সবগুলো ভিডিওকে কলাপস করে সুন্দর করে এডিট করে তারপরে আমি একটা যে চ্যানেল খুলি, সেখানে স্টোর হিসেবেও আর কি কাজ করবে সেটা। আর অ্যাকচুয়ালি আমি ইউটিউব চ্যানেলটা খুলছি আমার এখানে মানে সত্যি কথা বলতে অনেস্টলি যদি আমি বলি যে আমার আমি আর্নিং করার জন্য আসছি, ব্যাপারটা এরকম না। আমি কোথাও ঘুরতে গেলে আমি শখের বসে ভিডিও করি এবং সেগুলোকে এডিট করি এবং ফাইনাল রেজাল্ট যখন আমি দেখতে পাই এডিটের, তো ব্যাপারটা আমার কাছে খুব মানে অ্যামেজিং লাগে। সো মানে দেখতে আমার কাছে খুব ভালো লাগে যে আসলেও কি এটা আমি এডিট করছি, কিংবা এই ভিডিও শুটগুলো কি আসলেও আমার দ্বারাই করা ছিল। সো এই ব্যাপারটা আমার কাছে খুব বেশি মানে ভালো লাগে, আমার কাছে খুব ইয়া লাগে। আর ইউটিউবের শুরুটা আমি যখন উম, সর্বপ্রথম মোস্ট প্রবাবলি আমাদের নারায়ণগঞ্জের হচ্ছে ইয়ে যাই, আ বাংলার জাদুঘরে না বাংলার তাজমহলে, রাইট, বাংলার তাজমহলে আমি যাই। ওখানে হচ্ছে আমার মানে প্রথম এই ট্রাভেল ব্লগের হচ্ছে প্রথম ভিডিওটা আমি ওখানে করি। তো আমি যখন ফোনটা বের করব, আমি কোনোভাবেই বুঝে উঠতে পারতেছিলাম না যে আসলে আমি কিভাবে শুরু করব। তো আমার ব্যাগ থেকে যখন আমি মোবাইলের স্ট্যান্ড বের করতেছিলাম, দেন আমি হচ্ছে তখন এই যে এটা তো হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। তো আমি যখন ভিডিওটা শুরু করি, ওই দেখেন বাহিরে কুকুর চিল্লাইতেছে, অনেক রাত, তারপরও কুকুরের জন্য ঘুমানো যায় না। তো যাই হোক, সরি, আমি যখন ফোন বের করতেছিলাম আর মোবাইলের স্ট্যান্ড বের করতেছিলাম, তো লোকজন অনেক তাকিয়েছিল। তো তাকিয়ে থাকার সময় তো আমার কাছে মনে হলো যে কি ব্যাপার, সবাই এভাবে তাকিয়ে আছে কেন, ব্যাপারটা খুব মানে অকওয়ার্ড লাগতেছিল। তো আমি যখন ব্যাগ থেকে যখন আমার সেলফি স্টিক যেটা বলে আমরা, মোবাইলের স্ট্যান্ড আমি বের করতেছিলাম, তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে অনেকে আমার দিকে তাকিয়ে আছে। বাট ওই চেনটা খুলতে খুলতে আমার কাছে মানে মনে মনে একটা কনফিডেন্ট নিয়ে আসি যে কে কি ভাবলো, বাট I don't care, আমি শুরু করব মানে করব, আমি মানে বলছি মানে শুরু করব। সো আমি হচ্ছে প্রথমে কি করি, মোবাইলটা হচ্ছে সেট আপ করে তারপর হচ্ছে জোনটা ছিল হচ্ছে একটা বাস স্টপিসের মধ্যে, বাস স্টপিসের মধ্যে ওখানে আমি দাঁড়িয়ে আমি কি করি, এই ওয়্যারলেস মাইক্রোফোন ছিল না তখন, হচ্ছে আমার বয়া তারওয়ালা যে ইয়েটা মাইক্রোফোনটা সেটা ছিল। তো সেটা দিয়ে আমি জাস্ট এভাবে ধরে ধরে রাখি, ধরে জাস্ট তাকিয়ে থাকি মানে ক্যামেরার দিকে, ফোনের দিকে। তো তাকিয়ে থাকার কারণে তখন আমার কাছে মনে হলো যে না, এটা যখন আমি করতে পারবো তখন আমি কিছু বলতেও পারবো। এরপরে হচ্ছে আমার প্রথমে শুরু হয়ে যায় কথা বলা। এরপর আস্তে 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 প্রথম এক মিনিট যে কি বলছে আমি সেটা নিজেও জানি না, আমার মুখ এমনি এমনি নড়ছে। তারপরে হচ্ছে কেটে দেই, কেটে দেওয়ার পরে সেকেন্ড টাইম যখন আমি শুরু করি তখন আমার confident hundred out of hundred হয়ে যায়। তখন আমি একদম সুন্দর মতো কথা বলতে পারি এবং মানে মনে হচ্ছিল তখন নিজের থেকে যে না, আমি কথা বলতে পারতেছি এবং হ্যাঁ আমার দ্বারা পসিবল। এবং আমার কাছে তখন মানে অনুভূত হইতেছিল যে আমি যে ভিডিও করতেছি এখন কেউ দেখতেছে না, মানে এখন যার যার মতো কাজ করতেছে, আমি আমার মতো ভিডিও করতেছি। সো আমার কাছে তখন মনে হলো শিক্ষাটা আমার এখানেই যে লোকে কি বলবে এই কথাটাকে যদি আপনি যে কোনো জায়গায় জয় করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার দ্বারা সবকিছুই পসিবল, সবকিছুই পসিবল। তো আমার ওখান থেকেই ক্যামেরার সামনে কথা বলাটা শুরু হয়ে যায় এবং আস্তে আস্তে তো আস্তে আস্তে আমি হচ্ছে যাইতে থাকি এবং সে গাড়ি থেকে নেমে আমি আবার একটা স্টপিসে গিয়ে ওখানে গিয়ে আমি কথা বলি। দেন বাংলার তাজমহলের ওখানে গিয়েও আমি শুরু করি। করতে করতে একটা সময় আমার ওখান থেকে জড়তা চলে যায়। বাট রাইট now আমি এখন যদি কোথাও ঘুরতে যাই কিংবা আমি যখন ভিডিও শুরু করতে যাই, তখন কিন্তু আমার এই জিনিসটা প্রথম দিকে একটু কাজ করে যে একটু মানে জড়তাটা ছড়ানোর জন্য আমি এই গ্রিটিংস গুলা করি। এই গ্রিটিংস গুলো যখন আমি করি তখন আমার কাছে আস্তে আস্তে জিনিসটা ইজি হয়ে যায় যে মানুষ আমাকে কিভাবে নিচ্ছে। আমি যখন একটা সময় এক দুই মিনিট এভাবে ক্যামেরা ধরে থাকি কিংবা একটা জিনিসটা ভিডিও করতে থাকি, তখন হয়তোবা প্রথম প্রথম দুই চার পাঁচ সাত জন লোক আপনার দিকে তাকিয়ে থাকবে। তো কেউ নেগেটিভ ভাবে নিবে, আবার কেউ এটা এনজয় করবে জিনিসটাকে যে না, কেউ একজন আসছে ভিডিও করতেছে, তো সে মানে ইন্টারেস্ট হয়েই জিনিসগুলো দেখবে। তো যাই হোক, লোকে কি বলে বলবে এটা দেখার বিষয় না। আপনি যদি শুরু করতে চান তাহলে অবশ্যই শুরু করতে হবে। আর এই জিনিসটা থেকে আমি সবচেয়ে বেশি একটা জিনিস শিখতে পারছি, সেটা হলো যে এই যে মানুষের কথা ভেবে যে আপনি আপনার একটা স্কিল আছে। সাপোজ ধরেন প্রত্যেকটা মানুষের একটা স্কিল থাকে, যদি সে আইডেন্টিফাই করতে পারে তবে সে ওই জিনিসটাকে প্রপারলি একটা সময় ইউজ করার চেষ্টা করতে পারবে কিংবা চেষ্টা করে কিংবা করতে পারবে। প্রত্যেকটা মানুষের ইউনিক একটা প্রতিভা থাকে। তো আমি এই জিনিসটাকে মানে উপলব্ধি করতে পারছি যে এই প্রতিভাটাকে যদি মানুষ এখন যে আধুনিকতা চারদিকে ছড়িয়ে গেছে, এআই চলে আসছে, তো তার এই প্রতিভাটাকে যদি সে সুন্দর মতো কাজে লাগাইতে পারে, সো I think so মোটামুটি খুব ভালো একটা কিছু করা পসিবল। দেখবেন যে অনেকেই প্রত্যন্ত অঞ্চলে বড় হয়, একদম মানে কি বলে রুরাল এরিয়া, একদম অজপাড়া গায়ে বড় হয়েছে, বাট সে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারে। দেখবেন যে এই যে মাঝে মাঝে ফেসবুকে অনেক ভিডিও আসে। সো কেন এই স্কিলটা সে বুঝতে পারছে যে না, এটা আমার স্কিল, সে ওইটা নিয়েই কাজ করতেছে, ওইটা নিয়ে কন্টেন্ট বানাচ্ছে। তো এটাই হচ্ছে কথা যে আস্ক your self, আপনি কি ভালো পারেন ওইটা নিয়ে কাজ করেন, আশা করছি ভালো কিছু করা অবশ্যই পসিবল। আমি এখন পর্যন্ত ভালো কোনো কিছু করি নাই, তবে আশা করছি করা পসিবল। আমি চাচ্ছি যে আসলে আপনাদের এরকম এরকম কিছু এক ভিডিও মানে দেওয়ার, যে মানুষের যে লাইফ স্টাইল, মানুষ যে কতটা স্ট্রাগল করে মানুষ মানে জীবন পরিচালনা করে, ওই জীবনের সাথে মিশে গিয়ে তাদের তাদের জীবনটাকে আমি উপলব্ধি করার চেষ্টা করতেছি এবং আপনাদেরও এই জিনিসটাকে মানে ফিল করানোর ট্রাই করতেছি যে আমরা যারা মানে একটা লেভেলে বড় হয়েছি কিংবা আমরা একটা যারা একটা লেভেলে এখন বসবাস করতেছি, তো আমাদের থেকে আরো অনেক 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 নিম্ন স্তরের লোকও তাদের জীবনযাপন করতেছে, তারা কিভাবে করছে, তো এই জিনিসটা আমি আপনাদের কাছে আসলে পৌঁছে দেওয়ার ট্রাই করি। আর সত্যি কথা বলতে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছে দেশের বাহিরে, সো এই গ্রামাঞ্চলের যে প্রত্যন্ত অঞ্চলের যে মানুষগুলোর জীবনযাপন, এগুলো দেখলে হয় কি তারাও ওই তাদের যে গ্রাম থাকে, তাদের যে ছোটবেলা আছে, কিংবা ছিল শৈশব ছিল, স্কুল জীবন ছিল, তারা ওই জিনিসগুলোর সাথে ভার্চুয়ালি হারিয়ে যায় যে হ্যাঁ, একটা সময় আমরাও ছোটবেলায় এই কাজগুলো করতাম, হ্যাঁ, একটা সময় আমরাও আমাদের গ্রামে এইগুলো দেখতাম, এগুলো করতাম। মানে এই জিনিসগুলো জাস্ট আমি তাদের দেখানোর ট্রাই করি। আর আরেকটা জিনিস হচ্ছে, ইন ফিউচারে আমি আসলে এই কন্টেন্ট নিয়ে কি করতে চাই, এটা আমার প্ল্যান। প্ল্যানটা হলো যে আমি যখন একটা সময় আপনারা আপনাদের মোটামুটি আমি এখন ভিডিও দিচ্ছি, আবার দিচ্ছি না, অনেক ব্যস্ত থাকতে হয়, যার কারণে মানে অপশনাল হিসেবে আমি এই কাজটা করি, মানে আমার করতে ভালো লাগে, শখের বসে করি, প্রথমে বললাম। তো আপনাদের ভিডিও দিচ্ছি, যদি আপনাদের ভালোবাসা আমি আরও পাই তাহলে আমি আরও ভিডিও দিব। মানে আপনাদের একটা লাইক কমেন্ট, বিশ্বাস করবেন না, একটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কি পরিমাণ যে ইন্সপায়ার্ড, মানে তা বলার মতো না। আপনারা যদি ভালোবাসেন, ভিডিও দেখেন কিংবা ভিডিও দেখে কমেন্ট লাইক করেন, ভালো পজিটিভ নেগেটিভ যাই হোক, মানে আপনাদের অনেস্ট অপিনিয়ন শেয়ার করেন কমেন্টে, সেক্ষেত্রে হয় কি একটা কন্টেন্ট ক্রিয়েটর যে আছে তার একটা ইন্সপায়ারেশন হিউজ পরিমাণে বেড়ে যায় এবং সে পরবর্তীতে কি নিয়ে কাজ করবে কিংবা তার কিভাবে ভিডিওটা দিলে তাদের জন্য তার জন্য ভালো হয়, সে এই জিনিসটা আইডেন্টিফাই করতে তার জন্য সহজ হয়। আর যাই হোক, মানে আমার ভিডিওটা অবশ্য অনেক বড় হয়ে গেল, আর জানি না আসলে সবাই পুরো ভিডিওটা দেখছেন কিনা। তো যদি দেখে থাকেন, আশা করছি আমার ভিডিও থেকে টেন পার্সেন্ট হলেও আপনাদের কাজে লাগবে, টেন পার্সেন্ট হলেও আপনারা বেনিফিট হবেন। সর্বশেষ আমি একটা কথা বলতে চাই যে আপনারা নিজেকে জিজ্ঞেস করেন, আস্ক your self, একদম নিরিবিলি বসেন, নিজেকে জিজ্ঞেস করেন আপনি কি ভালো পারেন, দেন ওইটা নিয়ে প্ল্যান করেন, ঠিক আছে? ওইটা নিয়ে প্ল্যান করেন যে এইটা নিয়ে কিভাবে আগানো যায়, ওকে? আর আরেকটা জিনিস আপনাদের আমি একটু বলে রাখি যে আমি আগে প্রত্যেক মানে শুক্রবারে হচ্ছে আমার ভিডিওটা আপলোড হতো, তো এখন থেকে হচ্ছে আমি প্রত্যেক রবিবারে সন্ধ্যা সাতটায় হচ্ছে মানে ভিডিও আপলোড করব। কারণ আমি অনেক ব্যস্ত থাকি তো, সরি টু সে, আমি এ মানে মানে বলার ইটা অন্যরকম হয়ে গেল, কারণ এর আগে আমি ব্যস্তর কথা বলছি, জব করে জব করি, জব করার পাশাপাশি আমি কন্টেন্ট বানাই টুকটাক। তো যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে ইনশাল্লাহ আরো বেশি বেশি আমি ভিডিও বানানোর আমার ইচ্ছা আছে, কারণ এই কাজটাকে আমি অনেক বেশি মানে ভালোবেসে ফেলছি। এখন যদি আপনারা মানে আমাকে ভালোবাসা দেন তাহলে আমি আরো বেশি মানে মোটিভেশন পাবো, আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সো আশা করছি ভিডিও দেখবেন, সবার সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, এই ছিল আসলে মূলত আজকের ভিডিও। যদি ভিডিও থেকে একটু হলেও যদি আপনারা উপকৃত হন কিংবা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি অবশ্যই হেল্পফুল হয় তাহলে আপনার বন্ধু বান্ধব অথবা আপন কাউকে ভিডিওটা শেয়ার করতে পারেন।